নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে আমি রান্না করব ঘ্যাট বা লাবড়া, যাই বলুন, আমরা তো বাঙালরা লাবড়াই বলে। এটা শুধু যে খিচুড়ির সঙ্গে খাওয়া যায় তা নয়, এটা রুটির সঙ্গে পরোটার সঙ্গেও খাওয়া যায়। তার জন্য নিয়েছি বেগুন কেটে, কুমড়ো কেটে আর মিষ্টি আলু, একটুখানি সজনে ডাঁটা ছিল সেটাও নিয়েছি, কাঁচকলা আর আলু। আর এর সঙ্গে থোর হলে ভালো হয়, আমি থোরটা পাইনি তাই এটা দিয়েই করছি। আর দেব আদা থেতো করে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। রান্নাটা করছি দেখুন। সবজিটা ধুয়ে নিয়েছি। এবার দেখুন ফোড়নে দেব হচ্ছে এই যে আদা কুচিটা, আর দেব একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দেব আর দেব পাঁচ ফোড়ন। এই যে সবজিগুলো ধুয়ে রেখেছি, এবার সবজিগুলো সব দিয়ে দিব মশলাটার মধ্যে। আর এই যে দেখুন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, আর জলটা শুকনো হলেই নামিয়ে নেব। হালকা একটুখানি শুকনো। এবার নামিয়ে নিলাম, ঘ্যাট রেডি।